ব্রয়লার মুরগির মাংস রান্না এভাবে করলে সবাই চেটেপুটে খাবে এবং স্বাদ হবে দুর্দান্ত। প্রথমে আমরা কড়াইতে মশলা দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভুনে নিতে হবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি আমরা। ওই সময় তেলটা গরম হয়ে গেছিল। এখন আমরা এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির মাংস রান্না এভাবে করলে সবাই চেটে পুটে খাবে, মজা সেই মজা সেই টেস্টি হবে। এই জন্যই যে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। এরপরে আমরা মাংস উঠিয়ে দেব। ব্রয়লার মাংস ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। লবণ দিয়ে ধুলে এর যে দুর্গন্ধ আর ব্যাকটেরিয়া থাকলে সেটা চলে যায়, আর দুর্গন্ধটাও চলে যায়, একদম ফ্রেশ হয়ে যায় মাংসটা। এবার এই মাংস মশলা কষানোর ভিতরে ভালো করে মাংস দিয়ে সুন্দরভাবে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। মাংসটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা সবটুকু মাংস তুলে দেব। দিয়ে এবার মাংসগুলো আমরা সুন্দর করে কষিয়ে নেব। খুবই সুন্দর করে কষাতে হবে। কষাতে কষাতেই এর ভিতর থেকে একটা পানি বের হয়ে আসবে। আমরা কিন্তু কোনো পানি দেব না, এই যে পানি বের হবে মাংস থেকে সেটা দিয়েই আমরা কষিয়ে নেব। এর ভিতরে আমরা কিছু আলু দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন ওই যে যতক্ষণ না তেল বের হয়ে আসবে ততক্ষণ কষাতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল বের হয়ে আসছে। এরকম যদি মাংসের সাথে একটু আলু দেওয়া হয় তাহলে সেই আলুটা খেতে খুবই স্বাদ লাগে। আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলু। এবার আমরা পানি দিয়ে দেব। পানি দিয়ে কিন্তু আর নাড়ানো যাবে না যতক্ষণ বলক না উঠবে। এখন এই যে বলক উঠে গেছে, এখন আমরা নাড়িয়ে দেব।
দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল মাংস কষানো। এখন এই যে আমরা নামিয়ে নিয়েছি, এখন ঢেলে আপনাদেরকে দেখিয়ে দেব। খুব সহজ এবং সিম্পল আর স্বাদ হয় দুর্দান্ত। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কালার আর পারফেক্ট স্বাদ হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে। যে দেখবে সেই প্রশংসা করতে আপনার বাধ্য হবে, খেতে সেই দুর্দান্ত স্বাদ। ব্রয়লার মুরগির মাংস রান্না এভাবে করলে সবাই চেটে পুটে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।